তিনি আসামি জিয়াউল আহসান, যিনি প্রথম জীবনে র্যাবের ইন্টেলিজেন্স উইংয়ের ডাইরেক্টর হিসেবে যোগদান করেন। পরবর্তীতে তিনি র্যাবের এডিজি অফস হিসাবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসিতে দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশে গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে কালচার শুরু হয়েছিল 2009 সালের পর থেকে, সেই গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ব্যাপারে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে তদন্ত সংস্থার প্রাপ্ত তথ্য মতে, গুম কমিশনের প্রাপ্ত তথ্য মতে, বাংলাদেশে গুমের ব্যাপারে মহাকাব্যিক অবদান যার, তিনি হচ্ছেন আসামি জিয়াউল আহসান, যিনি এককভাবে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী 500-রও বেশি মানুষকে গুমপূর্বক হত্যাকাণ্ডের তথ্য ইতিমধ্যেই তদন্ত সংস্থার কাছে আছে। আরও তার বিরুদ্ধে নানান প্রমাণ প্রতিনিয়ত আসছে, যেটার ব্যাপারে তদন্ত চলমান আছে। আজকে আমরা তিনটি অভিযোগে তার বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল করেছি। এই তিনটি অভিযোগের মধ্যে 100-রও বেশি মানুষকে গুমপূর্বক হত্যা করা এবং তাদের হত্যা করার পর তাদের লাশকে পেট ফেরে নাড়িভুঁড়ি বের করে দিয়ে সেগুলোর সাথে সিমেন্টের ব্লক, সিমেন্টের বস্তা বেঁধে কখনো বরগুনা থেকে বলেশ্বর নদীতে সুন্দরবনে, কখনো শীতলক্ষ্যায়, কখনো বুড়িগঙ্গায় এবং কখনো রাস্তার ধারে ব্রিজের থেকে ফেলে দেওয়ার অভিযোগগুলো যেগুলো, সেগুলো আমরা আজকে দাখিল করেছি। আমরা।